সাইকেল ভালো জিমে
ছোটখাটো না, চারটা ড্রয়ার আর হলো
আছে, চারটা দরজা আছে, এটা আছে, এগুলা হোটেলে
এটা কত? কিচেন ক্যাবিনেট।
চালু করে নাই, দেখে নাই, ছোটখাটো। এটা অনেক বড়,
এটা কত?
অনেক বড়। এটা
ভাইব্রেশন। এটা কত পড়বে?
বুট আছে, হোয়াইট বুট 10 5 আছে, কেউ যদি চায় নিয়ে যেতে হয় দর করি। তিনটা আছে, তিনটা চারটা আছে।
এগুলো কোনো ইন্ডাস্ট্রি কাজে ব্যবহার করতে পারবে।
কার্পেট এগুলি আছে ভালো, এগুলা গুলি পরিষ্কার হয়ে যাবে। আর এটা 1200 ফুট। এটা ইয়ে আছে, দড়ি আছে। এটা হ্যাঁ, এগুলো 500 টাকা করে, এগুলো 500 টাকা, এটাও 700 টাকা, এটা ইলেকট্রিকের।
টুল বক্স আছে, টুল বক্স গুলো কত করে?
আর এগুলো মেডিকেলের পরিবেশে 4500। এগুলো টুল বক্স আছে জাপানে, এটা পড়বে 600 আছে, এটা পড়বে 600, এটাও 600, 3000 করি।
4.5।
এটা নিচেরটা, এটা 3000।
স্প্রিং বোর্ড, হ্যাঁ,
শপিং বুট এটা 400 টাকা কেজি, এটা 800। এটা বড় করা যায়, এখানে জালি আছে, এখানে মানে কেমিক্যাল মাছ আছে, এগুলো 150 টাকা, 20 টাকা করি যা আছে।
কেমিক্যাল মাছ,
লাঠিশো নিলে 200, এটা 20 টাকা, 10 টাকা, এরকম।
তেল মাপার।
তেল মাপার এটা, এটা পড়বে 600। এখানে আয়রন আছে, এটা পড়বে 1000। আর এগুলি 500 টাকা। এগুলো একটু ঝাপসা দেখা যায়। এটা হ্যাঁ পাম্প, এগুলো 250 টাকা করে। অনেক ওষুধের মেডিকেলের আইটেম। এটা পড়বে 150 টাকা করে। আর এখানে মিটার আছে 200 টাকা আর 150 টাকা করে। এটা হবে 1500 টাকা। এগুলো লক, এগুলা পড়বে যে 500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, মিটার আছে। তারপরে এটা এসে যে স্মোকার ব্যাগটা, অনেক মাল আছে এগুলি। আর গড়ি আছে, এটা পড়বে 1200, এটা পড়বে 2000। এটা এরিয়াল জাহাজের এরিয়াল জাতি। আর এটা পড়বে 2500। স্কেল আছে, এটা জাহাজের স্কেল। এগুলা এটা একটা লাগবে। এটা পড়বে 700। এগুলো অনেক আছে এখানে, হোল্ডার এইগুলি, বেসিন কমেট, এগুলি 700 টাকা করে। আর একটা এমনি বুটের লাইট আছে, এটা পরিবর্তে আছে অনেক। কেউ যদি চায় টেলিফোনে যোগাযোগ করলে এক একটা এক এক রকম।
আর কাছে অনেক স্ট্রেচার আছে, যা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আছে রুম হিটার আছে,
Room heater.
Room heater আছে। তারপরে এখানে সাঁতার জুতা আছে, এগুলি সাঁতার ডুবুরি এগুলি আছে।
আচ্ছা, ডুবুরিদের। এটা হলো বুলেট প্রুফ জ্যাকেট।
হ্যাঁ, জ্যাকেট আছে। এর একটা বক্স আছে,
এটা হলো ইয়ে খ্রিস্টানদের মা মেরি।
হ্যাঁ, একটা বক্স আছে। এটা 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 বয়লার, বয়লারটা পড়বে 4,500 টাকা।
অর্ডারটা কত? কত করে নিতে পারবে?
এটা পড়বে এক দ্বিতীয় লসি আছে, মোটা লসি আছে, এগুলা নিতে পারবে। মেডিকেলের দামি ডাক্তারি।
যারা ওই যে মেডিকেলে পড়াশোনা করায় তাদের জন্য না?
এরা ভিতরে আরেকটা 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 গিয়ে আছে, ভিতরে আরেকটা গিয়ে আছে।
ও,
এটা বাঁকা বাঁকা করা যায়, ইয়া করা যায়।
মানে এটা হলো যে শেখায়
এখানে সিফটি বেল আছে, কেউ চাইলে নিতে পারবো। বেজারের হেলমেট আছে, হেলমেট 150 200 অনেকগুলি আছে।
অনেকগুলো।
নিচের বলটা নাই, বল বাইরে থেকে আছে।
আচ্ছা, শুধু ওই যে হুম, কত করে?
এগুলা টেলিফোন, এগুলা তো জালগুলি একটা 700 টাকা করে বিশুদ্ধ।
হুম,
এগুলো আছে 10-15 পিস, এগুলো আছে। আর এগুলি বয়লারের কেমিক্যাল, এটা জানি না পুরো।
কেমিক্যাল সোপ। হুম,
এটা প্যান্টসও আছে, প্যাকেট কম আছে, কেউ চাইলে।
আচ্ছা,
বড়শি আছে। আর এগুলি আছে, তারপরে এইগুলি আছে, চাক্কা আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রি বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি, এই দোকানটি হলো মেসার্স আদি এন্ড তাহা এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। আদি এন্ড তাহা এন্টারপ্রাইজে পুরাতন ভাঙা জাহাজের ইলেকট্রনিক সামগ্রী, কিচেন সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী থেকে শুরু করে জেনারেল স্টোরের সকল ধরনের মালামালই বিক্রি করা হয়। দোকানে আবারও বেশ কিছু নতুন মালামাল এসেছে। চলুন আমরা দেখে দিই কি ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যাঁ,
জিমের এটা ধরেন, এটা সাইকেলটা, সাইকেল এটা, হ্যাঁ সাইকেল ভালো আছে। হাইলে ডিসপ্লে ডিসপ্লে জিমের হাইলে, হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ
ছোটখাটো না, অল্প জায়গার মধ্যে ভালো সুন্দর লাগছে। এমনি চালু।
চালু, এটা এটা চালু চালু চালু।
কত রাখবেন এটা?
এটা 7,000।
7,000।
নিলি টেলিফোনে যোগাযোগ করলে একটু কম লাগবো, 9,000।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে। ঠিক আছে।
এগুলো আছে স্যার।
এটা এগুলো কেজি কত? কেবিনেট না এগুলো? কিচেন ক্যাবিনেট না?
ক্যাবিনেট, হ্যাঁ ক্যাবিনেট কেজি।
দেখি একটু, ড্রয়ার আছে কয়টা?
এগুলা সব ডয়ার, একটা দুইটা তিনটা ডয়ার, চারটা ডয়ার আছে, চারটা দরজা আছে।
চারটা ড্রয়ার। আর হলো কেজি কত এটা?
এই কেজি নিয়ে এগুলো আমরা টিয়ে দিতেছি, মাপি নাই।
কিয়া কত?
এগুলো সাইজ 70 কেজি হবে, টিয়ে 25,000 টাকা। এটা
এটা
এটা আছে,
এটা কত কিয়া?
এটা মাপি নেই, এটাও একই দাম।
একই।
এটা ডয়ার আছে তিনটা উপরে, আর এটা ডোগা উপরে, এগুলা হোটেলে।
কিচেন কেবিনে কি নাকি হুড নাকি কিচেন হুড?
কিচেনের, এটা কিচেনের এসএসআর। এটা
এটার দাম কত পড়বে?
এটা নিলে 15। ট্রেডমিল এটা না, এটা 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 নিলে দরকার করে নিয়ে যেতে পারবে। এখন এটাই যে সমান এক পাইয়ে আমার এখানে লাগছে, এবার চালু করা নেই, দেখা নাই, ছোটখাটো আছে, নিলি সবচেয়ে করে দর করে নিয়ে যেতে হবে।
এটা তো অনেক বড়।
এটা অনেক বড়,
এটা কত পড়বে?
এটা লাস্ট 60,000।
কত? তাই।
এইদিকে ডিসপ্লে দিয়ে মারলি হবে, উপরে উঠি দেখেন অনেক বড় এটা।
এগুলো কমার্শিয়াল আছে, জিমে যাদের জিমের আছে, জিম টিম ওগুলো নিতে পারবে, অনেক বড়।
হ্যাঁ, ঘরে জন্য নিতে পারবে। আর এইটা হ্যাঁ,
ভাইব্রেশনের। এটা কত পড়বে?
এটা পড়বে যে 22,000।
তারপর
আর এখানে হোয়াইট বোর্ড আছে, হোয়াইট বোর্ড 700 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, এখানে এমনি ইয়ে আছে, পানির হস পাইপ আছে, কেউ যদি চায় নিয়ে যেতে হয় বা দর করে নিয়ে অসুবিধা। আরে এখানে একটা রুল আছে, এরকম তিনটা আছে।
কি ফোমের মতো হাঁড়ি পাতিল তো পরিষ্কার করে মনে হয়।
হ্যাঁ, ফোমের মতো। না না, এত বড় দি, আরে এটা তিনটা চারটা এসে
এগুলো কোনো ইন্ডাস্ট্রি কাজে ব্যবহার করতে পারবে।
বড় লাগবে।
হ্যাঁ।
আর এখানে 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 কার্পেট এগুলি আছে, ভালো, এগুলা গুলি পরিষ্কার হয়ে যাবে। এগুলা চাই টেলিফোনে যোগাযোগ করলে দিয়া দিতে পারবো। তারপরে এখানে কার্পেট এগুলি আছে, আর এটা আছে, আর এটা 1200।
এটা কত? 1200।
আর এখানে এখানে বেসিন আছে, বেসিন 500 টাকা করে বেসিন।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো 100 ফুট এটা ইয়ে আছে, দড়ি আছে, এটা এটা নিলে 3,500। কালকে একজন বলছি দিতে পারিনি। তারপরে এখানে টুকিটাকি মাল আছে।
টুল বক্স আছে, টুল বক্স গুলো কত করে?
হ্যাঁ, 300 টাকা করে।
300 টাকা।
তারপরে এখানে ডাস্টবিন আছে, এটা এটা 400, আর এগুলো 500 টাকা করে, এগুলো 500 টাকা, ভালো আছে, এগুলি আছে। আর এগুলি 350, এটা 500 টাকা করে। এখানে এগুলি আছে
এয়ার মাস্ক।
মাছ, এগুলো 100 টাকা করে। ডাস্টবিন বড় আছে, এগুলো 500 টাকা করে। তারপরে গাড়ির ফ্যান আছে, এটা 700 টাকা, এটাও 700 টাকা, এটা ইলেকট্রিকের। আর এগুলা পড়বে একদম 1200, এটা পরে 1200, 1200।
ফ্যান। এই ফ্যানটা কত?
এমনি 1500 1400 টাকা বিক্রি করি।
আর ফিল্টার?
ফিল্টার ফিল্টার করে 2500।
হ্যাঁ।
এখানে এমনি ছোট দুইটা আলা আছে, এটা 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 পরিবর্তে 1500।
হুম। আর এটা এই যে মেডিকেলের?
আর মেডিকেলের পরিবর্তে 4500।
4.5।
এটা 110, এটা কম্প্যাক্ট লাগবে। তারপরে এখানে দড়ি আছে, এমনি হোয়াইট হোয়াইট আছে, এটা পরিবর্তে 800।
হুম। হুম।
আর এইটা এখানে এগুলো টুল বক্স আছে জাপানে, এটা পড়বে 600। এমনি দারু আছে এগুলি, এগুলি 220, আর এগুলি পড়বে 250। তারপরে এখানে এগুলি আছে ডাস্টবিন, এগুলো 400 টাকা করে। তারপরে এখানে ফার্স্ট এড বক্স আছে, এটা পড়বে 600, এটাও 600। এমনি সিফটি বেল আছে অনেক রকম, চাইলেই দেওয়া যাবে। সিফটি বেল অনেক আছে, অনেক রকমের আছে, দেওয়া যাবে। আর এখানে বুটের টাঙ্গি আছে 3000 করি, এটা নিচেরটা এটা 3000।
হুম।
আর এখানে এটা বুট
শপিং বোর্ড।
শপিং বুট, এটা 400 টাকা কেজি, কেজি 400।
হ্যাঁ। আচ্ছা, কেজি 400।
এখানে এটা আছে, এটা 800, আর এটা পড়বে 400।
হ্যাঁ।
হ্যাঙ্গার আছে 100 টাকা করে। তারপরে আর একটা পাতিল আছে, এটা পড়বে 800। আবার একটা নাস্তা বানার এইটা আছে, এটা এটা বড় করা যায়, এখানে জালি আছে, এখানে মানে এই পিঠে বানার, এটা এটা পড়বে 3500।
আচ্ছা।
আর একটা এখানে একটা ডাস্টবিনের জাতি এইটা আছে এস এস এ, এটা এটা পড়বে 4000, অনেক বড় এটা এস এস পুরো।
এটা। হ্যাঁ।
তারপরে আর এখানে মাছ আছে,
কেমিক্যাল মাছ।
কেমিক্যাল মাছ আছে, এগুলো 150 টাকা করে, আর এগুলো 100 টাকা।
আচ্ছা।
আর এটা এটা পড়বে 800, Fire bell.
আচ্ছা।
তারপরে ভালো আছে, এগুলো 600 টাকা করে।
বাটিগুলো কি ভালো? আচ্ছা।
তারপরে এই দুটো এগুলো আছে 120 টাকা করে, যা আছে লাঠিসহ নিলি 200 টাকা।
লাইফ জ্যাকেট আছে 500 টাকা।
এটা
এখানে বুট এইগুলা আজকে আইসে, এগুলা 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 পড়বে একটা 500 টাকা করে। এগুলা এগুলা আছে একটা 200 টাকা। তারপরে তেলের মিটার আছে, এটা পড়বে 1500। তারপরে এগুলি আছে স্টিকের, এগুলি এটা 20 টাকা 10 টাকা, এরকম অনেক রকমের আছে। এখানে ছোটখাটো জিনিস আছে, এগুলো কেউ চাইলে
এটা কি তেল মাপার?
তেল মাপার এটা।
হুম।
তারপরে এখানে এটা 1200 টাকা রাখা যাবে।
এটা কত? আচ্ছা।
এখানে ঝাড়ু টাড়ু এগুলো আছে, এখানে দড়ি আছে, এটা 800। আর এটা তেলের, তেল তুলে টাঙ্গির থেকে, এটা পড়বে 600। এখানে আয়রন আছে, এটা পড়বে 1000। আর এগুলি সন বক্স, ডাইরেক্ট সন বক্স, এগুলো মসজিদে মসজিদে লাগাইতে পারে, এটা 600 টাকা করে।
হুম হুম।
আর এগুলি 500 টাকা। একটা জন্মি আছে বাইনিগুলা, এটা পড়বে 5500। এগুলো একটু ঝাপসা দেখা যায়। এটা
স্যান্ডউইচ মেকার।
স্যান্ডউইচ মেকার, এটা পড়বে তো 1500, 1500। তারপরে এগুলি এগুলি হচ্ছে যে পম্প, হ্যাঁ পম্প, এগুলো 250 টাকা করে।
ছিদ্র ভরাট করে।
এগুলো অনেক আছে। এখানে আছে, এগুলো হচ্ছে যে প্লাস্টিক ওই রুল বেড়ায় এখানে, এটা পড়বে 700। তারপরে এগুলা ওষুধের মেডিকেলের আইটেম, এটা পড়বে একটা 250 টাকা করে।
ওষুধের বক্স।
তারপরে এটা ইয়ে আছে একটা রাইস কুকার, এটা পড়বে 1200। আর এখানে টুকিটাকি আছে, এগুলো কেউ চাইলে এগুলো একটা 400 টাকা করে। এখানে অনেক রকমের জিনিস আছে, লাইট নেভিগেশনের গিয়ে আছে, এগুলি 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 একটা 400 খালি। এখানে টর্চ আছে একটা 150 টাকা, 150 টাকা করে।
হুম হুম।
আর এখানে মিটার আছে, কেউ চাইলে এগুলা দর করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
টোস্টার আছে 400 টাকা, 500 টাকা। এখানে টুল বক্স আছে, এখানে টুল বক্স আছে 200 টাকা আর 150 টাকা করে এগুলি। আর এটা একটা ইয়ে আছে, এটা এটা 1500 টাকা। স্টিকার আছে, ব্যাটারি আছে, এগুলো 500 টাকা করে। তারপরে এগুলো আছে এগুলা লক, এগুলা এই ব্যাংকের লক, এগুলা পড়বে 800 টাকা করে। এগুলি নতুন আছে প্যাকেট। আর এখানে এমনি নেভিগেশনের মাল আছে। আর এগুলা পড়বে যে 500,
হ্যাঁ।
এগুলা পড়বে যে 500 টাকা করে।
হ্যাঁ।
এখানে ব্যাটারি আছে, এইগুলা কাগজ ছোট করার ইয়ে আছে, এগুলি পড়বে তো 1000 টাকা করে। আর এখানে অনেক আছে।
এখানেও আছে না ইলেকট্রিকের অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, মিটার আছে, তারপরে এটা এটা আছে, এগুলি এগুলি এসে যে স্মোকার ডাইরেক্টর, এগুলি এটা এটা পড়বে যে 800 টাকা করে।
হ্যাঁ।
তো এমনি মিটার আছে এটা, এগুলো তো কিসের জানি না। আর একটা আছে ডাক্তারি, এটা এটা পড়বে যে 1000, আর এগুলা পড়বে 1500। এমনি অনেক মাল আছে এগুলি। আর গড়ি আছে জাহাজ থেকে আসছে, এটা এটা ইলেকট্রিক দিয়ে চালাইতে হবে, এটা পড়বে 1200। আর গ্যাস মিটার আছে এখানে, এটা গ্যাসের, এটা এটা পড়বে 2000। এটা এরিয়াল জাতি জাহাজের, এটা এরিয়াল জাহাজের এরিয়াল জাতি, এটা পড়বে 800। তারপরে এটা আছে, আর এটা এটা পড়বে 2500। আর স্কেল আছে, এটা জাহাজের স্কেল, এটা পড়বে 1200। তারপরে এখানে হাওয়ার ভ্যাকুয়াম ক্লিন আছে 110, এগুলা অ্যাডাপ্টার, একটা অ্যাডাপ্টার লাগবে, এটা পড়বে 2000।
দেখি। হুম হুম।
আর অ্যাডাপ্টার এটা দিলে 3000 লাগবে। কাটিং বোর্ড এটা পেপার কাটিং, এটা এটা পড়বে 800। তারপরে এটা আছে,
কার্ডবোর্ড।
এটা পড়বে 700। তারপরে এখানে এখানে অক্সিজেনের ইয়ে আছে, বোতল আছে, এগুলা এগুলা একটা 1000 টাকা করে। আর এখানে এমনি টই টাগি ইয়ে আছে। আর এটা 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 পড়বে 1200।
কমোডির কভার।
কমেটাতে এটা ইংলিশ কমেটার, এটা নতুন, অনেক ভারী হেভি। এখানে এমনি ওল্ডার ওল্ডার অনেক আছে এখানে, ওল্ডার এইগুলি এগুলি আছে, এগুলি আছে, এগুলি আছে, এগুলি 150 টাকা আছে, 100 টাকা আছে। আর এখানে লিকুইড আছে, ফুল ওয়ার টাইলস ক্লিনিং এর বেসিন কমেট, এগুলি এগুলি 700 টাকা করে, 700 টাকা করে। এখানে এখানে লিকুইড আছে এমনি হাতের এইগুলো আছে, এটা 150 টাকা। আর এখানে অনেক রকমের আছে। আর একটা এমনি বোর্ডের লাইট আছে, এটা পরিবর্তে 2000 বোর্ডের লাইট।
এখানে সিফটি বেল আছে অনেক, কেউ যদি চায় টেলিফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে। এই ফর্ম এখানেও আছে, এখানে আছে, তারপরে লিকুইড আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে।
এগুলো কি কাঠের?
এগুলা কাছে শিপের থেকে আসছে এগুলো।
ও, স্ট্রেচার।
এটা স্ট্রেচার আছে, এগুলি এক একটা এক এক রকম।
ভাইয়ের কাছে অনেক স্ট্রেচার আছে, যা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্রেচার আছে, এগুলি অনেক রকম আছে। একটা বড় এটা আছে, হ্যাঁ এটা আছে বড় এটা।
এটাও
কেউ চাইলেই টেলিফোনে যোগাযোগ করলেই দেওয়া যাবে। এখানে আছে রুম হিটার আছে,
রুমিটার।
রুম হিটার আছে। তারপরে এখানে সাঁতারের এগুলি জুতা আছে, এগুলি ডুবুরি।
আচ্ছা, ডুবুরিদের।
আর এখানে এখানে এগুলি আছে
এটা হলো বুলেট প্রুফ জ্যাকেট।
হ্যাঁ জ্যাকেট, এই দুইটা বিক্রি করছি।
হ্যাঁ,
আর দুইটা এগুলি 4,500 একটা, 4,500।
কত করে এগুলো? 6.5। ও, 4,500 টাকা এই বুলেট প্রুফ জ্যাকেট।
হ্যাঁ অনেক বেশি। আমি এই দুইটা একজনও দিছি, এগুলো অ্যাডভান্স করে দিছে, নিয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এখানে এটা এটা আছে, এর একটা বক্স আছে,
এটা হলো ইয়ে খ্রিস্টানদের মা মেরি।
একটা বক্স আছে। এটা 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 নিলে কে দরগরি এর বক্স আছে, গাছের বক্স, এটা সহ নিয়ে যাচ্ছে।
এটা কত? ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টেলিফোন করলে যোগাযোগ করে নিয়ে যাবে। এখানে এমনি এই কুড়ি কাড়ি এগুলি আছে, টোস্টার আছে। তারপরে এটা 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 বয়লার, কয়টা বয়লারটা পড়বে যে 4,500।
বর্ডারটা কত?
তারপরে এখানে ইয়া এগুলি গালপর ব্যাগে ব্যাগ, এটা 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 পড়বে একদম 2,200 টাকা করে এগুলি।
গল্ফের ব্যাগ কত করে নিতে পারবে? আর আছে, নিতে পারবে।
ওয়াইল্ড লসি আছে এখানে, কিছু লসি আছে, মোটা লসি আছে, এগুলা নিতে পারবে।
হ্যাঁ,
তারপরে একটা ডাক্তারি ইয়ে আছে, এটা এটা ডাক্তারি মেডিকেলের দামি ডাক্তারি।
এটা হলো মেডিকেলের ডামি, যারা ওই যে মেডিকেলে পড়াশোনা করায় তাদের জন্য না?
এরা এরা ভিতরে আরেকটা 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 ইয়ে আছে, ভিতরে আরেকটা ইয়ে আছে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা খোলা যায়, দুই পার্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা লবার দিছে, আর এটা ভিতরে আবার সাপটিন জাতীয় জিনিস আছে।
আচ্ছা,
এটা এটা বাঁকা বাঁকা করা যায়, ইয়া করা যায়।
মানে এটা হলো যে শিখায়, মেডিকেলে শিখায় যে, সেটাই।
হ্যাঁ শিখে এগুলা। হ্যাঁ তারপরে এখানে সিফটি বেল আছে, কেউ চাইলে দিতে পারবো। বেদারের একটা টেলিফোন এটা এটা আছে, এটা এটা পরিবর্তে 2,200 টাকা। তারপরে এখানে ফ্যান আছে, তারপরে হেলমেট আছে, হেলমেট 150, 200, 300 এরকম। তো ডাস্টবিন আছে। তারপরে এগুলা স্টিম অনেক আছে, অনেকগুলি আছে।
স্টিমের অনেক আছে, স্টিম অনেকগুলো।
নিচের বলটা নাই, বল বাইরে থেকে, নিচে বসাই দিলে হয়তো হইতে পারে, কিন্তু কেউ নিলেই দাম কম লাগবে, নিতে পারবে।
আচ্ছা, শুধু ওই যে স্টিমের যেগুলো ইয়ে, এগুলো বিভিন্ন মধ্যে বসায় করতে পারবে। আচ্ছা।
তারপরে এখানে এখানে সেভিং বক্স আছে, এগুলা টেলিফোন, এগুলা তো আমাদের এক একজন এক একজন, কেউ যদি টেলিফোন করে এখানে নিতে কম দরই লাগবে।
শেভিং বক্স। হুম। কত করে? হ্যাঁ। আচ্ছা, আর এই জালগুলো?
জালগুলি একটা 700 টাকা করে।
ঠিক আছে, শেষ না?
আর এখানে এখানে এগুলি আছে, এগুলি অ্যাপ্রন আছে 5 পিসের তো, এগুলো আছে 10-15 পিস এগুলো আছে।
এগুলো কি এখনো? হুম।
আর এগুলি বয়লারের, এগুলি ফায়ারের আগুনের, এগুলি আগুন, এগুলা অনেক আছে, কেউ চাইলে সেট মিলিয়ে দিতে পারবো।
এগুলো হলো ফায়ার।
তারপরে রোলার আছে, বেরাস আছে, এগুলি এগুলি বেরাস আছে, রোলার আছে, তারপরে এগুলি আছে অনেক রকম, এগুলি আছে, এগুলি আছে।
হুম হুম।
কেউ নিলে এগুলা টেলিফোন করলে যোগাযোগ করলে নিতে পারবো। এখানে এটা আছে কেমিক্যাল, এটা জানি না পুরো, এটা প্যান্টসও আছে, প্যাকেট করা আছে, কেউ চাইলে নিতে পারবো।
কেমিক্যাল সোপ। আচ্ছা,
তারপরে কেমিক্যাল ছোট ওইটাও আছে, বড় রবারের এইটাও আছে, প্যাকেট আলা আছে, কেউ চাইলে দিতে পারবো। পম আছে, পম আছে, কেউ চাইলে দিতে পারবো। আর এখানে এগুলার এগুলো আছে কেমিক্যাল ছোট, হ্যাঁ এগুলি এগুলি আছে, কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে দিতে পারবো। হোয়াইট বুট আছে,
ছোট ছোট হোয়াইট বোর্ড।
ছোট ছোট হোয়াইট বুট আছে।
হ্যাঁ।
তারপরে এখানে এখানে সিনারি, সিনারি একটা এটা 700 টাকা।
আচ্ছা, সিনারি আছে। সিনারিটা কত?
এখানে কেমিক্যাল আছে, কেউ চাইলে এখানে এটা আছে। আর এখানে এটা এটা ওইটা স্টেচার, এটা বড়, এটা আছে, কেউ চাইলে টেলিফোনে যোগাযোগ করলে
স্ট্রেচার। হুম। আচ্ছা, এখানে অনেক কিছু আছে, আপনারা একটু ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
এগুলি এগুলি অনেক আছে, কেউ চাইলে ভিডিও কল করে নিয়ে নিয়ে যেতে পারে, টেলিফোন করে।
হুম। বা এসে দেখে একটু দেখে নিল।
হ্যাঁ,
আর যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এখানে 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 মনে করেন এগুলি আছে, লক আছে, এগুলা বড়শি বড়শি আছে, আর এগুলি আছে, এগুলি এগুলি আপনার চলে, এগুলো বই গেছে, ব্যাটারি লাগাইলে চলবে এটা।
লক আছে। হুম, বসে গেছে, হ্যাঁ।
তারপরে এখানে এটা আছে বল, ভাইয়া টুকিটাকি আরো অনেক আছে, এই যে তার তার আছে এগুলি,
বয়া। ঠিক আছে। আর এই যে কেবল আছে বিভিন্ন ধরনের, অনেক ধরনের।
সিফটি বেল আছে, তারপরে এইগুলি আছে, চাক্কা আছে।
টাকা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।